তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করা হবে পুরকল দেয়া কি টমেটো দিয়ে, পুরকল দিয়ে টমেটো দিয়ে একটা মাছের ঝোল, আলু দিয়ে একটা মাছের ঝোল, তারপরে করলা ভাজি, ভেন্ডি ভাজি, ভেন্ডি বেশি কিছুই ভাজি।
টমেটো আলু। হয়ে গেছে গা বড়া।
হ্যাঁ, ঘরে তো পড়ি, কোনো সমস্যা নেই।
আচ্ছা যা।
এই যে তিন আছে
আচ্ছা তাহলে এনে বয়, আমি কয়ে কয়ে দিই।
জেলায় বসবাস করে এবং জাতি
তো আমার করলা আর ভেন্ডি কাটা হয়ে গেছে।
মাছ নানা ধরনের খাদ্য খান।
এখন তরকারির জন্য টমেটোগুলো কেটে নিতেছি।
মণিপুরীরা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। মণিপুরীদের ভাত, মাছ ও নানা ধরনের মাংস সামাজিক নিষিদ্ধ, কিন্তু মাংস খান। বাংলারা মাংস খান। মণিপুরীদের মূলত কৃষিকাজ ও তাঁতি।
এটা ঘুষে গেছে।
ইনাপি না, মণিপুরীরা কি কি জনগোষ্ঠীতে বিভক্ত? মণিপুরীরা বিজু, মণিপুরীরা মৌতি ও বিষ্ণুপ্রিয়া পাঙ্গাল এই তিন জনগোষ্ঠীতে বিভক্ত।
তো আমার সবজি কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কেটে নিতেছি।
মণিপুরীরা মৌতি, পাঙ্গাইল, পালকির গান।
তো আমাদের সব সবজি কাটা হয়ে গেছে। এখানে তরকারির সবজি আছে,
নৃত্য নরান্দ দাও।
করলা ভাজির জন্য করলাগুলো কেটে নেওয়া হয়েছে, ভেন্ডি, এগুলা আজকে রান্না।
পালকি চলে, পালকি চলে, গগন তলে, আগুন জ্বলে, স্তব্ধ গায়ে, আগুন গায়ে যাচ্ছে বেড়ায় রুদ্রসোনা ময়।
তো চলেন যাই রান্না করে নেই। এ পাশে সব সবজিগুলো ধুয়ে নেওয়া হয়েছে, এখানে তরকারির সবজিগুলোও ধুয়ে নেওয়া হয়েছে, পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়েছে, করলার জন্য সব কিছুই ধোয়া হয়ে গেছে,
স্ট্যান্ড স্ট্যান্ড ছাড়া না।
মাছগুলোও ধুয়ে নেওয়া হয়েছে। মাছগুলো মেখে নেওয়া হয়েছে, এখন ভাজি করে নেওয়া হইব। এই পাশে বড়দি করলাগুলো দিয়ে নিছে ভাজি করার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিব। তো এই পাশে করলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো করলা ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। এই পাশে সবজিগুলোও দিয়ে নিছি, ভালো করে কষিয়ে নিব। তো সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব।
আমাদের রান্না শেষ। এই যে পাবদা মাছের ঝোল আলুর, আর এই যে ভেন্ডি ভাজি, উস্তা ভাজি, ডেল করা শেষ।
ইয়া।
ইংলিশ কবিতা, বাংলা কবিতা তো লিখলে, ইংলিশ কবিতা, ইংলিশটা শিখানো।
লাল বাতি জ্বলছে।
ফুটবল হইলে ভালো হইতো, পায়ে বাজতো না।
হ্যাঁ।
ফুটবল হইলে পায়ে বাজতো না, এটা পায়ে বাজে না।
তো ওই যে কোম্পানি থেকে পিকনিকে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা তো আর ঈদের আগে রমজান মাস চলে আসছে, এই জন্য পিকনিকে নিয়ে যাওয়া হয় নাই। এই জন্য সবার জন্য বরাদ্দ করা হয়েছে পিকনিকের বাজেটের থেকে এই উপহার সামগ্রী সবাইকে দিছে।
একটা বিরিয়ানি মশলার প্যাকেট একদম খাওয়ানোর জন্য।
তো আমরা এখানে দুইটা দুই ভাই পাইছি, তো এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। যে এখন এগুলা বের করতেছে একটা একটা করে, দেখি কি কি আছে এর মধ্যে।
ঘি দিছে,
ঘি না 250 গ্রাম না, হ্যাঁ যাই হোক আছে মনে হয়
ঘি 200 গ্রাম।
হয়তো যাই হোক আছে।
200 গ্রাম ঘি,
তারপর একটা বিরিয়ানি মশলার প্যাকেট দিছে,
বিরিয়ানির মশলার প্যাকেট।
হলুদের প্যাকেট রাঁধুনির, মরিচের গুঁড়া, শ্যামাইয়ের প্যাকেট দিছে। শ্যামাই রান্না করা খাওয়ার জন্য আবার দুধের প্যাকেটও দিছে, আবার সরিষার তেল দিছে আধা কেজি।
হ্যাঁ
এই যে পোলাও চাল, তাহলে তো বিরিয়ানি খাওয়া লাগবো।
পোলাও চাল তো লিস্টে নেই,
এই যে পোলাও চাল দিছে,
হ্যাঁ হ্যাঁ
পোলাও চাল লিস্টে নেই।
যাই হোক এটা মিস্টেক করছে। তো এই যেখানে চিনি দিছে
চিনি 1 কেজি।
হয়তো বা। তারপরে এইটা আবার কি চাল দিছে?
এটা সিদ্ধ ভাতের চাল, ওই যে দিছে চাল।
2 কেজি,
তারপর আবার লবণ দিছে
লবণ 1 কেজি, আধা কেজি, আধা কেজি।
আধা কেজি,
আধা কেজি লবণের প্যাকেট, আবার ছোলা বুট
1 কেজি।
এগুলো দিছে। কয়েকটা সাথে কয়েকটা ব্যাগ,
ই থেকে এটাও একই, এনে বের করলাম, এনে যা আছে না তাই।
হ্যাঁ এনে রাখা দেখাই তাহলে কি কি আছে। এই যে সবই তো দেখাইলাম, বুট, সেমাই, গুঁড়া দুধ, হলুদ মরিচের ফাঁকি, পোলাওর চাল, রাঁধুনি মশলা, সরষের তেল, ঘি, লবণ, নাজির চাল 2 কেজি, তারপরে হইলো চিনি 1 কেজি। এই টোটাল।
এটাও কি বের করা লাগবো?
হ্যাঁ
এটাও বের করো।
আমার এইগুলাই আছে, কিন্তু সেমাইটা না, এটা
না ওই একই জিনিস, ওটার মধ্যে ওই একই।
এটা ওটা সাদা, এটা দেখো লাল।
লাল কে একটা মধ্যে ভালো আসে বেশি, একটা মধ্যে কম।
এটা না, এটা হয়তো বাজার সময়
এই ঘিও দুই রকম, দুইটা দেখো, ঘি পড়ে যাবে গা খোলা।
হে ভগবান,
ঘিও দুই রকম দুইটা হয়েছে।
গরমে গরমে ই হয়েছে। আর ঘটনা হলো গাড়িতে টাড়িতে আনছে তো নানান জায়গা থেকে, নামানির সমানই হয়েছে না,
এই যে দেখো সব কিছু তো কি সেম
দেখি কি কি
এর নিকে হয়তো বা এরকমই হয়েছে।
একই আছে, তারপরে
ঢালো দুইটা তাই রাখো।
না গো, এক মাস তো মনে হয়, এক মাস না গেলে তো 15 দিন শান্তি থেকে ঘি ভরছে গো,
গিয়ে একবার ওরা পরিমাণ ছিল।
শান্তি আলে চলবে। লবণ ভালো হয়েছে, লবণ আমার বাসা আনার দরকার আছে।
হ্যাঁ, না প্রত্যেকটা জিনিসই তো কাজের জিনিসই দিছে,
হ্যাঁ,
যেমন মূলা আপনার অনেকদিন খাওয়া যাবে।
প্রত্যেকটা জিনিসই প্রয়োজনীয় জিনিস।
দুই প্যাকেট বাদাম।
তাহলে হয়তো কয়টা যদি আরো কয়েকটা বেসন দিয়ে দিত তাহলে ভালো হতো।
ঠিক আছে তো আচ্ছা, আমরা তাহলে এর পরবর্তীতে বলবো না যে বেসন দিয়ে দিলে আর একটু ভালো হতো আমাদের নাকি। ঠিক আছে, যাই হোক, যাই পাই তাই কম পড়ে যায়, আসলে চাওয়ার তো শেষ নাই। খুব যা দিছে খুব ভালো দিছে, সন্তুষ্ট।
হ্যাঁ সেটা তো দিছে।
একটা পরিবারের খুবই উপকৃত হইব একটা যে কোনো পরিবার, যে পরিবারেই পাবে,
এর জন্য কি তোমাকে রাত হয়েছে এতে?
হ্যাঁ হ্যাঁ,
সবাই পাইছে। আমাদের পিএন কম্পোজিটে 4000 শ্রমিক, 4000 শ্রমিকই এরকম ধরেন যে গিফট পাইছে। সেটা যত বড় লেভেলেরই হোক আর ছোট লেভেলেরই হোক, যাই বলেন, একদম সব ওয়ার্কার স্টাফ যা আছে সবাই পাইছে। সবারটা তো আর খুললে আমি এরকমভাবে দেখাইতে পারি নাই, আমার নিজেরটাই আইনে আমরা দুই ভাইয়েরটাই আপনাদের দেখাইলাম এরকম।
আর আমাদের অনেক বেশি, একজনের না দুইজনের, যারা যারা এর থেকে আরো অধিক চাকরি করে তারা হয়তো আরো কিছু পেয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দুইজন এর জন্য দুইটা ডবল ডবল দিতেছি।
ঠিক আছে। তো আপনাদের মাঝে এই জিনিসটা তেল বেশি দিছে।
বেশি দিছে।
হ্যাঁ
গিয়েটা পড়ে গেছে গায়ের প্যাকেট।
হ্যাঁ
ও, এর প্যাকেজিংটা অনেক ভালো।
হ্যাঁ
আমরা এখন খুদ বের করব,
দুই কোম্পানি দুইটা আনছে সবকিছু।
হ্যাঁ, তাই না, ঠিক আছে।
ভালো হইতো।
না খাঁটি না, এটা খাঁটি নাকি জানি না তো, এটা তো কিনে
কি তেল?
হয়তো বা অবশ্যই খাটিয়ে এবং তুমি তার ব্যান্ড সম্পর্কে তুমি ভুলভাল তথ্য কেন দিচ্ছ?
বাড়িতে না, বাড়িতে এত পরিষ্কার তেল হয় না, আমার বাড়িতে তো সরিষার তেল এত পরিষ্কার হয়।
আরে এটা তো রপ্তানি করে আমদানি টামদানি করছে, মেশিন টেশিন থেকে বের হয়েছে, এর জন্য ঝকঝকা।
হ্যাঁ।
আমার তো ধুলাবালি থেকে দেখা যায়।
আমার বাড়িতে ধুলাবালিতে তেল এরকম এত চকচকা না দেখা যাচ্ছে না, এরকম চকচক আছে।
কিন্তু তোমার এই যে তেল কম দিছে, এটা হলো মেইন কথা। আমারটাই
আমার দিব কেন গিয়ে, আমি কি কোম্পানিতে চাকরি করি?
যাই হোক, বর্দার অংশীদার তো তাই, যেটার মধ্যে তেলটা বেশি। কিন্তু যারা আমাদের এত কিছু দিছেন তাদের জন্য অভিযোগ আছে, সেইটা হলো এটাই যে আমাদের মানে আধা কেজি বেসন দেওয়া দরকার ছিল, তাহলে আমরা ইফতারি বানাইতে পারতাম, মানে বেগুনি টেগুনি। আর একটা মুরগি দেওয়া খুব বেশি দরকার ছিল, মুরগি দিলে আমরা এখনই বিরিয়ানি রান্না করতে পারতাম। সব কিছু
চাওয়ার আর শেষ নেই, বেসনে দাও মুরগিও দাও।
এটা যে বললাম না আমি, ওনাদের জন্য আমার অভিযোগ আছে, যদি একটা মুরগি দেওয়া দিত এখন আমরা রান্না করতে পারতাম, মানে সব কিছুই তো আছে না।
আবার তো ওই মুরগি দিয়ে দিলে আবার কইতে হলো টক দই দিয়ে বললো না, টক দই লাগতো আবার বিরিয়ানিতে, মানে চাওয়ার শেষ নেই।
হ্যাঁ, গালতিতে মিস্টেক হয়ে যায়।
এগুলো টক দই দিলেও ভালো হইতো।
তাই টক আমরা নিচ থেকে আনতে পারতাম, তো মুরগি আনার জন্য আমাদের কোনাবাড়ি যেতে হবে। যাই হোক, কালকে তো অফিসে যাইবো বর্দারা, যদি দেয় আমরা রাগ করবো না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।